আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে তোমাদের জন্য একটি স্পেশাল ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি এবং এই ক্লাসের জন্য বরাদ্দ সময় হচ্ছে 10 মিনিট এবং 1 মিনিট যাবে ইন্ট্রোডাকশনে, 5 মিনিট তোমাদেরকে আমি পড়াবো, 4 মিনিট থাকবে গাইডলাইন সেশন, ঠিক আছে? This is for MOD medical our dream, যেটা হচ্ছে যে হ্যাশট্যাগ ডাক্তার যখন শিক্ষক, ঠিক আছে? এই কম্পিটিশনে পার্টিসিপেট করেছি এবং সেটার জন্যই এই ভিডিওটা, ঠিক আছে? প্রথমত আমরা 5 মিনিট পড়াশোনা করব, তারপরে হচ্ছে আমরা গাইডলাইন দেবো শুধুমাত্র HSC 25 ব্যাচের জন্য, কিন্তু পড়াশোনাটা সবার জন্য, 25 ব্যাচ, 26 ব্যাচ, 27 ব্যাচ, what ever, ঠিক আছে? চলো আমরা পড়াশোনাটা আগে করে নিই। সেটা হচ্ছে যে শব্দ তরঙ্গের তীব্রতা ও তীব্রতা লেভেল, সেটা হচ্ছে যে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় তরঙ্গ চ্যাপ্টারের একটা টপিক হচ্ছে যে শব্দ তরঙ্গের তীব্রতা, তরঙ্গ একটা টপিক, শব্দ তরঙ্গের তীব্রতা ও তীব্রতা লেভেল। সেখানে একটা ছক আছে, ছকটার ভিতরে কিছু জিনিস আছে, সেটা হচ্ছে শব্দের তীব্রতা আই, যেটার একক হচ্ছে ওয়াট পার মিটার স্কোয়ার, তীব্রতার লেভেল যেটা একক হচ্ছে ডেসিবেল, এবং আরেকটা টপিক হচ্ছে আপেক্ষিক তীব্রতা, যেটা একেবারেই গুরুত্বপূর্ণহীন, তাই সেটা লিখি নাই। মূলত তীব্রতা অত গুরুত্বপূর্ণ না, কিন্তু তাও লিখে দিছি। সবচেয়ে আমরা যেটা পড়বো, যেটা প্রশ্ন আসে, দেখো এসেছে, সেটা হচ্ছে যে তীব্রতা লেভেল, এটা কিভাবে মুখস্থ করব, এটা আমরা কিভাবে ছন্দের মাধ্যমে, কিভাবে আমরা আলোচনার মাধ্যমে এটা মনে রাখবো। এটা মুখস্থ করার কিছু না, কারণ এমনি আমরা মেডিকেল স্টুডেন্ট হিসাবে এমনি অনেক প্রেশার থাকে, তার উপরে এগুলো যদি এভাবে মুখস্থ করতে হয় ধরে ধরে অনেক এজিবিজি লাগে এবং ভালো লাগে না। তাই আমরা এগুলো আসলে আমরা ছন্দের মাধ্যমে পড়াশোনা করবো, ঠিক আছে? আমরা শুরু করি যে শব্দ, সর্বনিম্ন শ্রাব্য শব্দ, সর্বনিম্ন শ্রাব্য শব্দ। ধরো আমি যদি একটা শিশুকে, যে এটা মায়ের পেটে থাকে একটা শিশুকে আমি কথা বলি, বা আমি যখন একটা শিশু যখন মায়ের পেটে থাকে তখন তার কথা, সে যে ভিতরে কথা বলে না কি বলে, সেটা কি বাইরে কেউ শুনতে পারে? শুনতে পারে না। তো ধরো যে একটা শিশু, সে শিশু অবস্থায় আছে মায়ের পেটে এবং তার সর্বনিম্ন শ্রাব্য শব্দ শূন্য, মানে সে কিছু তার কথা বাইরের কেউ শুনতে পারে না, তাই শূন্য। যখন সে পৃথিবীতে আসে নাই, শূন্য অবস্থায় ছিল, তখন তার সর্বনিম্ন শ্রাব্য শব্দ হচ্ছে শূন্য। এবং সে যখন পৃথিবীতে আসলো, আসার পরে সে যখন নর্মালি শ্বাস প্রশ্বাস নিতে শুরু করলো, তখন তার তীব্রতার লেভেল হলো 10 ডেসিবেল। এবং এরপরে যখন সে একটু বড় হলো, তাকে যখন আমরা খেলার জন্য বিভিন্ন খেলনা দিলাম, ধরো পাতা দিলাম, এবং এই পাতা দিয়ে সে যখন মরমর শব্দ করলো, সেটা হলো 10 কি 20, ঠিক আছে? এই মাঝখানে আমি বলে দিই কোনটা গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, এটাও তো গুরুত্বপূর্ণ না, এটা আসে না, এগুলো আসে না। তারপরে যখন সে আরো বড় হলো, তখন যে শিশুটা আরো বড় হলে সে কি বলে, পিস পিস করে কথা বলতে চেষ্টা করে এবং একা নির্জন রাস্তায় একা বেরিয়ে যায়, সেটা হচ্ছে 30 ডেসিবেল।
এটা অত গুরুত্বপূর্ণ না, এটা আসে না। এই যে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখন যেগুলো বলবো এগুলো মাস্ট, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়তেই হবে। সেটা হচ্ছে যে লাইব্রেরি, ধরো শিশুটা আরো বড় হয়ে গেছে এবং বড় হয়েছে যে এখন সে মনে করো পড়াশোনা করবে, স্কুলে যাবে পড়াশোনা করতে, সে যে স্কুলে যাবে পড়াশোনা করতে তার বই লাগবে। সে প্রথমত স্কুলে ক্লাসে না গিয়ে সে প্রথমত লাইব্রেরিতে গেল এবং লাইব্রেরিতে যখন গেল সেখানে শব্দের তীব্রতা লেভেল হচ্ছে 40 ডেসিবেল, খুবই ইম্পর্টেন্ট মাস্ট। এবং এটা মনে রাখবা যে আগে লাইব্রেরিতে গেছে, কেন আগে লাইব্রেরিতে গেছে? কারণ লাইব্রেরিতে শব্দ কম। তারপরে গেছে শ্রেণীকক্ষে, কারণ শ্রেণীকক্ষে শব্দ বেশি, কারণ শ্রেণীকক্ষে শিক্ষক আমাদের পড়াশোনা করান, স্টুডেন্টরা মুখ দিয়ে পড়াশোনা করে, শব্দটা একটু বেশি হয়। কিন্তু লাইব্রেরিতে লেখাই থাকে যে খুব আস্তে আস্তে পড়ো, শব্দ করো না। তাই লাইব্রেরি আগে, খেয়াল রাখবা, লাইব্রেরি আগে, তারপরে শ্রেণীকক্ষে। শ্রেণীকক্ষে সে গেল, শ্রেণীকক্ষে 50 মাস। তারপরে সে শ্রেণীকক্ষে থেকে যখন ক্লাস শেষ হয়ে যায় তখন সবাই একসাথে বের হয়। তো আমাদের যে বন্ধু বান্ধব থাকে সবার সাথে কথা বলি, মাঠে দাঁড়ায় কথা বলি, বিভিন্ন আলোচনা করি, স্বাভাবিক কথাবার্তা বলি, স্বাভাবিক নর্মাল কনভারসেশন, এটা হচ্ছে 60 সিকোয়েন্সে পড়বা। তারপরে যখন আমরা কথাবার্তা বলতে বলতে রাস্তায় বের হয়ে বললাম, এবং রাস্তা অনেক ব্যস্ততম থাকে। কেন ব্যস্ততম থাকে? যে আমরা যে অনেক স্টুডেন্ট বের হলাম, একটা প্রতিষ্ঠান ছুটি হয়েছে, বাইরে মনে করো যে অনেক হকাররা থাকে, সেলস করে, ফুচকা বেচে, চটপটি বেচে, এবং সবাই ডাকে, তখন একটা ব্যস্ততম একটা পরিস্থিতি সৃষ্টি হয়। তো এই ব্যস্ততম রাস্তার শব্দ 70 সিকোয়েন্স দিয়ে পড়বা, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো এই কারখানার স্বাভাবিক সাধারণ কারখানা আর কোলাহলপূর্ণ অফিস, এটা দরকার নাই, এটা দরকার নাই, শুধু এটা দেখো সাধারণ কারখানা। এরপরে যখন যে ব্যস্ততম রাস্তা দিয়ে ছেলেপেলেরা হাঁটতাছে, সেই স্টুডেন্ট হাঁটতাছে, তখন এক পর্যায়ে তারা শুনতে পারলো একটা কারখানার সামনে গেল, এবং সেই কারখানা সাধারণ কারখানা, এবং এই কারখানা হচ্ছে 80, এটা গুরুত্বপূর্ণ, এটা পড়তে হবে। এবং এই যে কারখানার সামনে গেল, কারখানা দিয়ে গেল, তখন তারা কি করলো, আরো হাঁটলো, আরো হাঁটার পরে এটা দরকার নাই, কারখানা কোলাহল দরকার নাই, হাট বাজার। এক পর্যায়ে তারা তাদের বাসা ধরো হাট বাজারের উপরে যেতে হয়, তা হাট বাজারে কি আলো কোলাহল না? একটা কারখানা তো শুধু একটা কারখানা, একটা ফ্যাক্টরি। কিন্তু যখন হাট বাজারে যায় সেখানে বিভিন্ন দোকানপাট, বিভিন্ন কিছু, বিভিন্ন আরো অনেক শব্দর একটা প্লেস হাট বাজার। তো হাট বাজারে কি হলো, হাট বাজারে আরো শব্দ হইলো, হাট বাজারের জন্য 90। এরপরে তারা চিন্তা করলো কি, ছাত্ররা চিন্তা করলো কি, তারা পড়াশোনা করে একেবারে এক সেকেন্ডে কিভাবে 100 মিটার দূরত্ব যাওয়া যায়, এক সেকেন্ডে কিভাবে 100 মিটার দূরত্ব যাওয়া যায়, এই টেকনিক চিন্তা করলো। এবং তারা চিন্তা করলো তারা একটা জেট বিমান বানাবে, একটা জেট বিমান বানাবে যেন এক সেকেন্ডে 100 মিটার যাওয়া যায়। তাই জেট বিমান প্লেনের শব্দ হচ্ছে, এটা দরকার নাই, 100, জেট প্লেনের শব্দ হচ্ছে 100। এরপর কি হলো, এরপর তীব্র বজ্র, এটাও দরকার নাই, ঠিক আছে, তীব্র বজ্র বা কামানের গর্জন, এটা আসে না, এটা 110। এরপরে সবার লাস্টে খুবই ইম্পর্টেন্ট, এটা মাস্ট, সেটা হচ্ছে যে কানে বেদনা দানকারী সূচন শব্দ, কানে বেদনা দানকারী সূচন শব্দ, সেটা হচ্ছে যে 120। কানে বেদনাদানকারী সূচন শব্দ হচ্ছে 120। এবং এই মেডিকেলে 24-25 সেশনে আমাদের একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে 24-25 মানে আমাদের সময় কি আসছে যে কোন শব্দ তীব্রতায় কানে শ্রুতি যন্ত্রণা হয় 120, ঠিক আছে। তো এগুলো যে পারবে যদি এরকম এমসিকিউ আসে সাথে সাথে দাগাইতে পারবা। সিকোয়েন্সটা মনে রাখবা যে শিশু প্রথমে ছিল 0, তারপরে 10 হলো, কিভাবে 20 হলো, আর এখান থেকে মাস্ট মনে রাখবা লাইব্রেরি 40, শ্রেণীকক্ষ 50, স্বাভাবিক কথাবার্তা 60, ব্যস্ততম রাস্তা 70, কারখানা 80, এবার জেট বিমান 100 এবং কানে বেদনাদান সূচন শব্দ 120, ঠিক আছে। আমাদের ক্লাস এখানে সমাপ্ত। এখন আমি কিছু some guideline from me to HSC 25 batch. কেন 25 ব্যাচের জন্য? কারণ আমি তোমাদেরকে বলতে পারবো কেন 25 ব্যাচের জন্য, কারণ আমি নিজেই মনে করো যখন এইচএসসি দেই, এইচএসসি শেষ হওয়ার আগে আমি ডিসিশন নিয়ে নেই যে আমি মেডিকেলে যাবো নাকি অন্য কোনো কোথাও ট্রাই করবো। তো যে কারণে HSC 25 batch আমার সাথে রিলেট করতে পারবা, ঠিক আছে। তোমাদের প্রশ্ন যদি থাকে যে অ্যাডমিশনের কোনো প্ল্যানিং তোমাদের এখন নাই, আমারও ছিল না, আমারও কোনো প্ল্যানিং ছিল না আমার এইচএসসির আগে, তো আমি প্ল্যানিং করছি, প্ল্যানিং এইচএসসি পরে করছি। তো তোমরা চাইলে প্ল্যানিং করতে পারো, কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই। প্ল্যানিং তোমরা এইচএসসির আগে করতে পারো, পরে করতে পারো, সমস্যা নেই। যদি এখন করো তাহলে ভালো হবে, একটু আগে থাকবা, এখনই প্ল্যানিংটা করো। মেডিকেলের প্ল্যানিং যদি করে থাকো এখনই করো। এবং মেডিকেলের কিছু ইনফো তোমার বড় ভাইয়ের যারা আছে বা শিক্ষক যারা আছে, যারা মেডিকেল নিয়ে কাজ করতেছে, তাদের সাথে পরামর্শ থাকো, তাদের সান্নিধ্যে থাকো এবং কীভাবে আগাবা তাদের থেকে পরামর্শ নাও। এটা গেল। তারপরে Extra syllabus কিছু পারি না, পারার দরকার নাই। তোমার HSC এক্সাম বাকি আছে 2 মাস, তুমি এখন কিভাবে এখান থেকে এ প্লাস পাবা, কারণ তুমি যদি এ প্লাস না পাও তোমার মার্ক কাটা যাবে, তোমার মার্ক কাটা যাবে, তোমার এসএসসি তে প্লাস, এইচএসসি তে প্লাস মাস্ট লাগবে, তাহলে তোমার 200 ইনশিওর, 200 মার্ক ইনশিওর। তারপরে 100-তে কি হয় সেটা দেখা যাবে। অথবা আমাদের সময় যেটা হয়েছিল যে 100 50 50 করে ধরছে, 100 ইনশিওর করো, তারপরটা পরে দেখা যাবে। এ প্লাস ইনশিওর করো, 2 মাস বাকি আছে, ইন্টার এ প্লাস ইনশিওর করো, তারপরে Extra syllabus, সমস্যা নেই। আর যদি তুমি শিওর থাকো, তুমি যদি শিওর থাকো যে এ প্লাস সমস্যা নেই, এ প্লাস আছে, এ প্লাস সমস্যা নেই, তাহলে তুমি কিছু এক্সট্রা ইনফো যেগুলো কমন, কমন বলতে কি যেগুলো দেখো বারবার কোনগুলো আসছে মেডিকেলে, যেগুলো কমন একদম মনে করো যে খুবই কমন প্রশ্নগুলো যেগুলো তোমার একটা চ্যাপ্টারের প্রথম দিকে থাকে, হ্যাঁ, ওগুলোই একটু পড়ার চেষ্টা করো, ঠিক আছে। Extra syllabus গভীরে গভীরে যাওয়ার দরকার নাই। তারপরে যদি চিন্তা করো যে মেডিকেল কি আমার দ্বারা সম্ভব, যদি হয় কি হবে, এখন প্রথম প্রশ্নটা মেডিকেল কি আমার দ্বারা সম্ভব কিনা, তোমার যদি এই প্রশ্নটা থাকে এটার উত্তর তুমি দিবা, তোমার দ্বারা মেডিকেল সম্ভব কিনা এটার একমাত্র উত্তর তুমি দিতে পারবা। তুমি যদি চিন্তা করো সম্ভব, তুমি যদি মনে করো সম্ভব তাহলে সম্ভব, তুমি যদি মনে করো সম্ভব না তাহলে সম্ভব না। আর তুমি যদি মনে করো সম্ভব, যদি মনে করো সম্ভব কিভাবে, প্রথম কথা হচ্ছে তুমি যদি মনে করো সম্ভব, তোমার নিজের ক্যাপাবিলিটি বুঝতে হবে যে আমি কতটুকু পারি, আমি কতটুকু নিতে পারি। দেখা গেছে কি সবার তো ক্যাপাবিলিটি এক না, তুমি নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী দেখা গেছে তোমার দৈনিক 6 ঘন্টা থেকে শুরু করে 12 ঘন্টা, দেখা গেছে তুমি যদি দৈনিক 3-4 ঘন্টা পড়ো তাহলে তোমার হয়ে যেতে পারে। আবার দেখা গেছে দৈনিক তুমি 10 ঘন্টা পড়ো পারতাছো না, তোমার 14 ঘন্টা 15 ঘন্টা পড়তে হইতাছে। এটা তুমি নিজেকে প্রশ্ন করবা যে আমার ক্যাপাবিলিটি কতটুকু, আমি কতটুকু দৈনিক পড়বো তাহলে আমার মেডিকেল পসিবল। এটা তুমি চিন্তা করবা। এটা চিন্তা করার সময় এখন না, এখন সামনে HSC, ওইটা আগে ফোকাস, তারপর এটা, ঠিক আছে? তাও বলে রাখলাম। আর একটা হচ্ছে যদি হয় কি হবে, আরেকটা উত্তর হচ্ছে যে কোনো একটা প্রতিষ্ঠানের সাথে লেগে থাকা, লেগে থাকতে হবে, প্রতিদিন পড়তে হবে। কারণ তুমি যদি নিজে চেষ্টা করো তাহলে তুমি প্রতিদিন লেগে থাকতে পারবা না, একটু ডাইভার্ট হয়ে যাবা। তাই যে কোনো একটা প্রতিষ্ঠানের সাথে লেগে থাকবা, সেটা হোক যে কোনো একটা প্রতিষ্ঠান। এই যেহেতু আমি এই ভিডিওটা MOD medical our ড্রিমে দিতেছি, তুমি যদি পারো যে মেডিকেল আওয়ার ড্রিমের সাথে তোমার মেডিকেল জার্নিটা করবা, অ্যাডমিশন জার্নিটা করবা, করতে পারো। যে কোনো প্রতিষ্ঠান, প্রতিটা প্রতিষ্ঠানই ভালো, যে কোনো প্রতিষ্ঠানের সাথে লেগে থাকো, যে কোনো প্রতিষ্ঠানের সাথে লেগে থাকো, শুরু থেকে লেগে থাকো অথবা HSC পর থেকে লেগে থাকো। লেগে থাকলে HSC পরও তোমরা যে 3-4 মাস সময় পাবা, অনেক সময়, যদি প্রতিদিন 10 ঘন্টা করে পড়াশোনা করতে পারো, অবশ্যই মেডিকেলে তোমার জন্য একটা সিট অপেক্ষা করতেছে। এখন তুমি কততে থাকবা, টপ 1000-এ, ডিএমসিতে না কততে, এটা দেখা গেছে কি সম্পূর্ণ এটা বলা যায় না। এখানে ভাগ্যের একটা বিষয় থাকে, এখানে সৃষ্টিকর্তার একটা বিষয় থাকে। অনেকে মনে করো যে অনেক পড়াশোনা করেও দেখা গেছে অনেক কনফিডেন্স সহ যে টপ 100-তে থাকবো, তাও মেডিকেলে চান্স পায় না। তো এই কিছু ভাগ্য ব্যাপার থাকে। তো পরিশেষে আমি বলবো যে ঠিক আছে, তাহলে এই পর্যন্তই ভিডিওটা। কেমন হয়েছে জানাও এবং ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।